ক্লাস 11-এর সম্পূর্ণ নতুন সিলেবাস অনুসারে প্রথম সেমিস্টারে তোমাদের পাঠ্য প্রবন্ধটি হল বিড়াল। যেহেতু প্রথম সেমিস্টারের সমস্ত প্রশ্নই MCQ টাইপের হবে, সেহেতু বিড়াল প্রবন্ধটিতে যা বলা হয়েছে তা খুব ভালোভাবে জেনে রাখা প্রয়োজন। এই সমস্ত কথা মাথায় রেখে এই ভিডিওটিতে বিড়াল প্রবন্ধের উৎস, কিছু গুরুত্বপূর্ণ তথ্য, খুব সহজ সরল ভাষায় বিষয় সংক্ষেপ এবং এই প্রবন্ধ থেকে নতুন সিলেবাস অনুসারে পরীক্ষায় যে ধরনের প্রশ্ন আসবে এমন খুব গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নের উত্তর সহ আলোচনা থাকবে। যদিও প্রবন্ধটির বিষয় সংক্ষেপ নিয়ে আলোচনা বললাম, তবে প্রবন্ধটির প্রায় সমগ্র অংশ নিয়েই আলোচনা করব। তোমরা এই ভিডিওটির সমগ্র অংশটি ভালো করে মন দিয়ে শুনলে আশা করি বিড়াল প্রবন্ধ থেকে পরীক্ষায় আসা প্রশ্নগুলোর উত্তর খুব সহজেই করতে পারবে। আর এর আগের একটি ভিডিওতে আমি তোমাদের পাঠ্য পুঁইমাচা গল্পটি আলোচনা করেছি। ওই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা ওই লিঙ্ক থেকে ভিডিওটি দেখে নিও, তাহলে পুঁইমাচা গল্পটিও তোমরা ভালোভাবে আয়ত্ত করতে পারবে। ভিডিওটি তোমাদের বন্ধু এবং পরিচিতদের মধ্যে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন তারা ক্লাস 11-এর নতুন সিলেবাস সংক্রান্ত আরও ভিডিও পাবার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো। প্রথমেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং বিড়াল প্রবন্ধ সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের উদ্দেশ্যে বলে রাখি, তোমরা ভালো করে শুনে নাও। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রেষ্ঠ সৃষ্টি কমলাকান্তের দপ্তর গ্রন্থটি। এই গ্রন্থের গুরুত্বপূর্ণ রচনা বিড়াল। কমলাকান্তের দপ্তর গ্রন্থের বিশিষ্ট চরিত্রটি হল কমলাকান্ত চক্রবর্তী, যিনি আফিমের নেশাগ্রস্ত। এই কমলাকান্ত বঙ্কিমচন্দ্রেরই প্রচ্ছন্ন সত্তা। জাতির কল্যাণের জন্য দেশবাসীর উদ্দেশ্যে এমন কিছু কথা তিনি বলতে চেয়েছেন যা ছদ্মবেশ না নিয়ে হয়তো তিনি বলতে পারতেন না। কমলাকান্ত হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সেই ছদ্মবেশ। এবার চলে যাই বিড়াল প্রবন্ধটির উৎস এবং পরিচয় বিষয়ে। বিড়াল প্রবন্ধটি কমলাকান্তের দপ্তর গ্রন্থের ত্রয়োদশ সংখ্যক রচনা। বিড়াল প্রবন্ধে বিড়াল নামক প্রাণীটির মুখ দিয়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বিশেষ কৌশলে সাম্যবাদী চিন্তার প্রকাশ ঘটিয়েছে। তাহলে বিড়াল প্রবন্ধের আলোচনা পর্বের অংশটি ভালো করে শুনে নাও। বিড়াল প্রবন্ধের প্রথমেই দেখা যায় কমলাকান্ত চক্রবর্তী রাত্রিতে আফিমে নেশাগ্রস্ত অবস্থায় হুঁকা হাতে নিয়ে চারপাইয়ের ওপর বসে ঝিমোচ্ছিলেন।
আহার বা খাবার প্রস্তুত হয় নাই। এই জন্য তিনি হুঁকা হাতে নিয়ে চোখ বুজে ভাবছিলেন যে তিনি যদি কমলাকান্ত না হয়ে নেপোলিয়ন হতেন তাহলে ওয়াটারলু যুদ্ধে জয়লাভ করতে পারতেন কিনা। এমন সময় তিনি একটা ছোট শব্দ শুনতে পেলেন। শব্দটা ছিল ম্যাও। ম্যাও শব্দ শুনে কমলাকান্ত ভাবলেন যে ডিউক অফ ওয়েলিংটন হয়তো বিড়ালের হয়ে তার কাছে আফিম ভিক্ষা করতে এসেছে। তিনি আবার শুনতে পেলেন ম্যাও। এবার তিনি চোখ খুলে ভালো করে দেখলেন যে এ ওয়েলিংটন নয়, এটি ছিল একটা ছোট বিড়াল। প্রসন্ন নামে এক গোয়ালিনী কমলাকান্তের খাবারের জন্য যে দুধ রেখে গিয়েছিলেন, বিড়ালটি সেই দুধ খুব আনন্দ করে খেয়েছিল। কমলাকান্ত এমন সময় ভাবলেন, বিড়াল বোধ হয় ভাবছে যে তোমার দুধ তো খাইয়া বসিয়া আছি, এখন বলো কি। কমলাকান্ত মনে মনে চিন্তা করলেন, দুধ তো আমার বাপেরও নয়, দুধ মঙ্গলা নামে এক গাভীর, দুধ দোহন করেছে প্রসন্ন গোয়ালিনী, অতএব সেই দুধে তার অর্থাৎ কমলাকান্তের যেমন অধিকার ঠিক তেমনই অধিকার বিড়ালেরও। সুতরাং তিনি আর রাগ করতে পারছেন না। তবে চিরাগত একটা প্রথা ছিল, বিড়াল দুধ খেয়ে গেলে তাকে তাড়া করতে বা মারতে যেতে হয়। পাছে বিড়াল কমলাকান্তকে কাপুরুষ ভাবে, তাই পুরুষের মতো আচরণ করার জন্য অনেক খুঁজে একটা ভাঙা লাঠি নিয়ে বিড়ালের দিকে ধাবিত হলেন বা এগিয়ে গেলেন। বিড়াল কমলাকান্তকে ভালোভাবেই চিনত, তাই সে লাঠি দেখে ভয় না পেয়ে কমলাকান্তের মুখের দিকে দেখে একটু পাশে সরে বসল এবং আবার বিড়ালটি বলল মেয়াও। প্রশ্ন বুঝতে পেরে কমলাকান্ত লাঠি ফেলে দিয়ে আবার শয্যায় বসে হাতে হুঁকাটা নিলেন। এবার কমলাকান্ত দিব্যকর্ণ বা বিড়ালের কথা শোনা বা বোঝার এক বিশেষ ক্ষমতা পেয়ে বিড়ালের সমস্ত বক্তব্য স্পষ্ট করে উপলব্ধি করতে পারলেন। বিড়ালটি ম্যাও ডাকের মধ্যে এই কথা বলতে চেয়েছে, দুধ পান করার মতো সামান্য কাজের জন্য এমন মারপিট করার কোনো দরকার নেই, আর তাতে লাভও নেই। এই সংসারে ক্ষীর, সর, দুধ, দই, মাছ সবই মানুষই খাবে বা মানুষেরই অধিকার আছে, কিন্তু বিড়ালের কোনো অধিকার নেই। এটা অত্যন্ত অন্যায়। মানুষের যেমন খিদে আছে, পিপাসা আছে, তেমনি বিড়ালেরও খিদে ও পিপাসা আছে। এটা মানুষ বুঝতে পারে না কেন? তাই বিড়ালের বক্তব্য এই বিষয়ে বিড়ালের কিছু উপদেশ মানুষদের গ্রহণ করা উচিত।
বিড়াল আরও বলে, তোমাদের বিদ্যালয় দেখে বা শিক্ষা ব্যবস্থা দেখে আমার মনে হয় এইসব বিষয়ে বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষা নেওয়া ছাড়া তোমাদের জ্ঞানের উন্নতির আর উপায় নেই। তাই কমলাকান্ত যেন বিড়ালের সমস্ত উপদেশ মন দিয়ে শোনেন। বিড়ালের প্রথম উপদেশ, সে দুধ খেয়েছে বটে, কিন্তু এর দ্বারা কমলাকান্তকে সে পরোপকারে সাহায্য করেছে। আর মানুষের তো শ্রেষ্ঠ ধর্ম পরোপকার, তাই এই ধর্ম সঞ্চয়ে সে কমলাকান্তকে সাহায্য করেছে। বিড়াল আরও বলল, সে চুরি করে দুধ খেয়েছে একথা সত্য, কিন্তু সে নিজের ইচ্ছায় এ কাজ করেনি, বরং খিদের জ্বালায় সে চুরি করে দুধ খেয়েছে। যদি তার পেট ভর্তি থাকত তাহলে সে দুধ চুরি করে খেত? বিড়াল বলে, এ সংসারে যারা বড় বড় সাধু বলে পরিচিত তারা চোরের থেকেও অধার্মিক। তারা প্রয়োজনের চেয়ে বেশি ধনসম্পদ সঞ্চয় করে, কিন্তু তার সামান্যটুকুও গরিবকে দেয় না। অভাবে পড়ে গরিব লোক চুরি করে। সুতরাং চুরির প্রধান কারণ এই ধরনের তথাকথিত সাধু বা কৃপণ ধনী। চোর দোষী একথা ঠিক, তবে কৃপণ ধনী তার চেয়েও দোষী। চোরের দণ্ড হয়, কিন্তু চুরির জন্য যে কৃপণ দায়ী তার দণ্ড হয় না কেন? সামান্য একটু খাবারের সন্ধানে বিড়াল প্রাচীরে প্রাচীরে মেয়াও মেয়াও করে বেড়ায়, কিন্তু তার আর্তনাদই সার। তার প্রতি কেউ দয়া দেখায় না। যাদের পেট ভরা তারা বিড়ালের মতো গরিবের জন্য দয়া প্রদর্শন করবে কেন? উদাহরণ দিয়ে বিড়াল বলেছে, এই দুধ যদি সে না খেয়ে কোনো শিরোমণি বা ন্যায়ালঙ্কার উপাধিধারী খেত, তবে তার জন্য দুধের ব্যবস্থা করা হতো। বিড়াল ব্যঙ্গের সুরে বলেছে, আসলে তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ, দরিদ্রের ক্ষুধা কেহ বোঝে না। অবশ্য ধনীর পোষা সোহাগের বিড়ালের জন্য আলাদা ব্যবস্থা। সেখানে সোহাগী বিড়ালের প্রচুর আদর যত্ন করা হয়, আর রাস্তার বিড়ালের দুঃখ দুর্দশার শেষ নেই। রাস্তার বিড়ালরা না খেতে পেয়ে এমন রোগা হয়ে যায় যে তাদের হাড়গুলোও গোনা যায়, এমনকি ক্ষুধায় তাদের জিভ বেরিয়ে আসে। চোরের দণ্ড দেবার ব্যবস্থা আছে, কিন্তু নির্দয়ের দণ্ডের কোনো ব্যবস্থা নেই। বিড়াল বলে, সুতরাং এমন অবস্থায় আমাদের মতো দরিদ্রের চুরি করা ছাড়া আর কোনো উপায় নেই। কমলাকান্ত বিড়ালের এইসব কথা আর সহ্য করতে না পেরে বলে, থামো থামো বিড়াল পণ্ডিত, তোমার কথাগুলি ভারী সোশিয়ালিস্টিক বা সমাজতান্ত্রিক।
তবে এইসব বা এরকম কথা থেকে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। যার যতটা ক্ষমতা আছে সে যদি ততটা ধনসম্পদ সঞ্চয় না করতে পারে অথবা ধনসম্পদ সঞ্চয় করে চোরের জ্বালায় নির্বিঘ্নে ভোগ করতে না পারে, তবে সমাজে ধনসম্পদ বৃদ্ধি হবে কি করে? আর যদি ধনসম্পদ বৃদ্ধি না হয় তাহলে সমাজের উন্নতি বা মঙ্গলও হবে না। বিড়াল তখন রাগ করে বলল, আমার মতো দরিদ্র যদি না খেতে পায় তবে সমাজের উন্নতি নিয়ে কি হবে? বিড়াল আরও বলল, সমাজের ধনসম্পদ বৃদ্ধির অন্য নাম ধনীর সম্পদ বৃদ্ধি। তখন কমলাকান্ত আবার বিড়ালকে বুঝিয়ে বললেন, ধনীর ধনসম্পদ বৃদ্ধি ছাড়া কোনো উন্নতি বা মঙ্গল হবে না। কিন্তু বিড়াল তার বক্তব্য বুঝতে পারল না। কমলাকান্ত এই মুহূর্তে বুঝতে পারলেন বিড়ালটি তর্কশাস্ত্রে পারদর্শী, সুতরাং তর্ক করে একে কিছু বোঝানো যাবে না। তিনি বললেন যে সমাজের উন্নতিতে গরিবের প্রয়োজন না থাকতে পারে, কিন্তু ধনীর তো আছে। সুতরাং এ অবস্থায় গরিব যদি চুরি করে তবে তার দণ্ডবিধান করা কর্তব্য। এর জবাবে বিড়াল বলল, চোরকে দণ্ড কেন, ফাঁসি দিলেও আপত্তি করব না। তবে সেই সঙ্গে একটি নিয়ম করতে হবে, যে বিচারক চোরকে ফাঁসি দেবেন তাকে পূর্বে 3 দিন উপবাস করতে হবে। তাতেও যদি তার চুরি করে খাবার ইচ্ছা না জন্মে তবে তিনি অনায়াসে দণ্ড দিতে পারবেন। বিড়াল কমলাকান্তকে আরও বলে, তুমি আমাকে মারতে লাঠি তুলেছিলে, তুমি আজ থেকে 3 দিন উপবাস করে দেখো। তুমি যদি ইতিমধ্যে নসিবাবুর ভাণ্ডার ঘরে ধরা না পড়ো তবে আমাকে মেরো, তখন আমি আপত্তি করব না। বিড়ালের কথা শুনে কমলাকান্ত হতবুদ্ধি। কমলাকান্ত তখন ভাবলেন, বিজ্ঞ লোকেরা বলেন যে যখন বিচারে বা তর্কে পরাস্ত হবে তখন গম্ভীরভাবে উপদেশ দেওয়াই ভালো। কমলাকান্ত সেই সময় গম্ভীরভাবে বিড়ালকে বললেন যে বিড়ালের এইসব কথা অত্যন্ত নীতিবিরুদ্ধ, বিড়াল যেন এসব কথা চিন্তা না করে ধর্মকর্মে মন দেয়। আর বিড়াল যদি চায় তাহলে কমলাকান্ত বিড়ালকে নিউম্যান ও পার্কারের ধর্ম বিষয়ক গ্রন্থও দিতে পারে। আবার বিড়াল যদি কমলাকান্তের দপ্তর পড়ে তাহলেও তার কিছুটা উপকার হবে। কমলাকান্তের দপ্তর পড়ে আর কিছু হোক বা না হোক, আফিমের অসীম মহিমা বিড়াল বুঝতে পারবে। এবার যেন বিড়াল নিজের জায়গায় ফিরে যায়। তবে প্রসন্ন গোয়ালিনী কাল কিছু ছানা দেবে বলেছে, জলযোগের সময় এসো, দুজনে ভাগ করে খাবো।
আজ আর কারো হাঁড়ি খেও না, বরং খুব খিদে পেলে আবার এসো, এক সরিষা ভোর আফিম দেব। বিড়াল বলল, আফিমের কোনো প্রয়োজন নেই, তবে হাঁড়ি খাওয়ার কথা খিদে বা ক্ষুধা অনুসারে কমলাকান্তের কথা সে বিবেচনা করবে। বিড়াল চলে গেলে কমলাকান্তের মনে গভীর আনন্দ হলো, কারণ তিনি একটি পতিত আত্মাকে অন্ধকার হতে আলোকে আনতে পেরেছেন। এবার চলে যাব বিড়াল প্রবন্ধ থেকে MCQ প্রশ্নের উত্তর সহ আলোচনা পর্বে। তবে ক্লাস 11-এর নতুন সিলেবাস অনুসারে বাংলা সহ বিভিন্ন বিষয়ের সিলেবাস, MCQর উত্তর সহ সমাধান এবং সাজেশন সবার প্রথম পাবার জন্য মনে করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশান বেল অল করে রেখো, ভিডিওটিতে একটা লাইক করে দিও আর তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি মনে করে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিওতে বাংলার কোন অংশ থেকে আলোচনা করলে তোমাদের সুবিধা হয় তা কমেন্ট বক্সে লিখে জানাও। বিড়াল প্রবন্ধটির মূল অংশ বা সম্পূর্ণ অংশের PDF আমার টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পেয়ে যাবে। এই ধরনের আরও MCQর উত্তরসহ সমাধানের প্রয়োজন হলে তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও।